কই মাছ, মাগুর মাছ, লাঠা মাছ,
কি মাছ লাগলো রে? জালে তো ভালোই মাছ লাগছে।
হুম, এদের ফলই মাছ লক্ষ্মী,
কি কি মাছ পড়ছে দা?
হ্যাঁ, ছাড়াতে পারে নাকি দেখো ফলি মাছটা
কই মাগুর,
ফলই আমি ছাড়াবো, তাজা মাছ ছাড়াতে পারবো না।
ছাড়াও।
ভালোই তো মাছ পড়ছে।
ফলইটা তো তাজা রয়েছে দুয়ার।
হ্যাঁ,
ওই দেখো
কই আর একটা ছিল বড় এটা।
কি মাগুর মাছ পড়ছে নাকি আবার?
হুম, চারটে মাগুর আছে।
বাপরে, একটা
কইগুলো ভালোই পড়ছে।
শিঙি মাছ আর একটা গামলা নাকি?
হুম,
তা মাছ পড়ছে তো আজকে বাড়ির সুন্দর রান্না হয়ে যাবে।
হুম, ফলই মাছ জালে পড়ছে তো,
তোমার মেয়ে দাঁড়িয়ে না
তাহলে
ভিতর দিয়ে বাইর করে নাকবো।
পাক খুলতে হবে।
পাক পড়ছে না।
হুম,
কাকা মাছ ছাড়াও, এত মাছ পড়ছে।
এই দেখো আমি ছাড়াই ফেলছি।
এই যে ছাড়াই ফেলছে দেখো।
এই দেখুন একটা ফলই মাছ ছাড়ালাম।
তুমি ছাড়াও, আমি আর ছাড়াবো না।
কাকা কি পারবো নাকি ওটা ছাড়াইতে?
এই যে লাঠা, চলো এই যে মাগুর মাছটা
দেখো এইভাবে করে নাও, এই যে এইভাবে নাও, এইভাবে নাও।
মাগুরগুলো কিন্তু সুন্দর আছে। হুম, কেতা দিও না নদী বাড়ি দেবো আবার।
হ্যাঁ, দিয়ে কাঁকড়াকে
দিবে তোরা সে কাটা।
কাঁকড়া পড়ছে কটা দিই, এই যে
দুটো
ও কি সাইজ রে মাগুরের ভাই।
দেখছেন ভাই, এটা মাগুর,
মাগুর না জিওল? এটা জিওল মনে হয়।
না না মাগুর একদম সলিড।
ও
বড় এটা কাঁকড়া,
নাও।
কাঁকড়ার উপরে একটা ঠ্যাং হয়ে গেছে দেখো, এটা আছে জালে যা জড়াচ্ছে কাঁকড়া।
কাঁকড়ায় জালে জড়ায় বেশি।
ওখানে ছাড়া তো এটা।
এই কাটা দেবে বাবা, হাত দিয়ে না মধ্যে কাটা দেবে, ওর মধ্যে হাত দিও না, ওইভাবে এটা ছাড়বে না।
হ্যাঁ মাছ দেবে এবারে।
আজকে কিন্তু মাছ দিয়ে কি রান্না হবে, দারুণ সুন্দর সুন্দর মাছ পড়ছে। লক্ষ্মী ছিঁড়ে দেবো জাল ছিঁড়ে।
হুম, কি রান্না করবো মাছ দিয়ে আজকে?
এই দেখুন জাল পেতেছিল, জালে শিঙি মাছ পড়েছে। মাছ দুটো কত বড় বড় দেখুন। হুম, দেখছেন? এবার কি করবো বলুন তো, শিঙি মাছ দিয়ে আর আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করব পাতলা করে একটু, আর সঙ্গে থাকবে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তাহলে এবার মাছটা কেটে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার। মাছ তো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এবার কচু শাকটা কেটে নিয়ে আসি। চলো লক্ষ্মী।
চলো তাহলে।
লক্ষ্মী, হুম আসো লক্ষ্মী, এইবার সুন্দর সুন্দর কচু শাকগুলো আছে।
হ্যাঁ, এইসব কচু শাকগুলো দেখো বড় বড়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই মাঝে ডাঁটিগুলো নেবো, ঠিক আছে?
হ্যাঁ, এই ডাঁটিগুলো নাও।
এই ডাঁটি শুদ্ধ আর পাতা শুদ্ধ রান্না করলে দারুণ সুন্দর লাগবে। কচি কচি আছে,
হুম,
ধরো আমি কাটতে লাগি।
ওটা নিবে না?
কচি আছে এটা।
ধরো,
কচু শাক দিয়ে মাছের ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে একটা আলাদাই টেস্ট না?
হুম,
হ্যাঁ ধরো,
এই যে একটা। হুম,
আসো আর কটা নি হয়ে যাবে না লক্ষ্মী এগুলো তো?
হ্যাঁ কাকিমা, এটাই হয়ে যাবে।
চলো তাহলে এবার কটা কলা পেরে নিই, তারপর রান্না শুরু করি।
হ্যাঁ চলো চলো।
কলা গাছটা তো অনেক বড়, ওই জন্য মই নিয়ে এসেছি। মই বাদিয়ে তারপরে কলাগুলো কাটবো। ও লক্ষ্মী এখানে লাগাও, কাটতে পারবে তো তুমি?
হুম, হ্যাঁ কটা
তাহলে আমি ধরি, ঠিক আছে? উঠতে পারবা?
হ্যাঁ,
মইটা ধরবো নাকি আবার?
না না, কটা পারবো কাকিমা?
চারটে পারো, বড় বড় কলা তো।
চারটে পারবো?
হ্যাঁ চারটেতে হয়ে যাবে। উপর থেকে কাটো, উপর থেকে। হ্যাঁ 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 কাটো।
এইখান থেকে কাটি। হ্যাঁ,
ওই তো হয়ে গেছে, চারটে পড়েছে, আর কাটতে হবে না।
আর কাটবো না?
না না ওই না, একসঙ্গে চারটে কলা। এই দেখুন কলাও কাটা হয়ে গেছে, কচু শাকও কাটা হয়ে গেছে। এবার রান্না শুরু করে দেবো। চলো লক্ষ্মী, রান্না করে চলে এসেছি।
চলো।
এবার সবজিগুলো কাটাকাটি করে নিই দুজনাতে। কলার জলের মধ্যে একটু হলুদ দিয়ে নেবো, তাহলে কলার কষটা থাকবে না, কালো হবে না তরকারিটা, আর কলাটাও কালো হবে না। জলের মধ্যে হলুদটা দিয়ে নিলাম, এবার ভালো হবে। লক্ষ্মী, কলাগুলো দারুণ সুন্দর আছে গো। হুম, বেশি হ্যাঁ হ্যাঁ বেশি বাতিও হয় নাই আর বেশি কচিও নাই।
এই কলাগুলো খেতে দেখবে কাকিমা, ভালো লাগবে। না, হ্যাঁ,
এই কলাগুলো খেতে স্বাদ লাগে ভালো। ছুলতে হবে না, ওরকমই দাও।
ওগুলো করছি না, ছুলছি না, ওই যে বুকটা একটু ফেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কচু ডাঁটি ছুললে কি হয় বলো তো, অতটা স্বাদ লাগে না খেতে।
সাদা সাদা স্বাদ লাগে না, কেমন সাদা সাদা লাগে, দেখতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
কচু শাকগুলো বড় গামলাটায় ধুতে ভালো হবে।
কচু শাকটা চার পাঁচবার ভালো করে ধুয়ে নিলাম।
এবার ভালো করে কলাগুলো ধুয়ে নেবো আমি।
কাকিমা, রসুনটা ছাড়াবো?
ছাড়াও, আমি উনুনটা তখন ধরাইনি। আজকে মিস হয়ে গেল লক্ষ্মী,
কোনোদিন তো মিস হয় না।
আজকে মিস, আজকে ওইদিকে দিচ্ছিলাম ওই জন্য মিস হয়ে গেল। কড়াই গরম হতে হতে মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। এই দেখুন, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছ ভাজা তেলে এবার সবজিগুলো ভেজে নেবো। প্রথমে আলুটা ভেজে নেবো। আলুটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে কলাটা দিয়ে দেবো, তারপরে ভেজে নেবো। নুন হলুদ কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো। প্রথমে নুন দিয়ে দিই, এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। মাছের তরকারি জাল হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে সোমবার দিয়ে নেবো। সোমবার দেওয়ার জন্য তেল দিয়ে দেবো, তারপরে জিরে তেজপাতা দিয়ে দেবো। জিরে আর তেজপাতা।
কাকিমা, টাটকা শিঙি মাছ কলা দিয়ে আলু দিয়ে যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না, দেখেই মনে হয় কি এখনই বসে খাই আমি একটু।
হুম হুম তাই না?
হ্যাঁ
হয়ে গেছে মাছের তরকারি। অবশ্যই এবার নামিয়ে দেবো। সামান্য একটু জিরে গুঁড়ি দেবো, তাহলে দেখবো আরো ভালো লাগবে খেতে।
হ্যাঁ
এই দেখুন একটুখানি জিরে গুঁড়ি হয়ে গেছে মাছের তরকারি। এটুকু ঝোল লাগবে বলো?
হ্যাঁ, ঠিক লাগবে।
মাছের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটুখানি জল দিয়ে এবার কচু শাকটা সিদ্ধ করে নেবো। লক্ষ্মী, কচু শাকটা দাও, একটুখানি সিদ্ধ করে নি।
নাও।
পড়ে যাচ্ছে, পড়ে গেছে। এই একটুখানি হয়ে যাবে তাই। এবারে একটুখানি নুন দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট মতন, সিদ্ধ হোক। ঢাকনাটা খুলে দেই কেমন সিদ্ধ হয়েছে। একদম গলে গেছে। এই যে ইলিশ মাছের মাথাটা আছে, এটা কচু শাক রান্না করার জন্য ভেজে নেবো। এবার কচু শাক রান্না করার জন্য কি কি ফোড়ন দিই দেখুন। শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প করে কটা কালো জিরে আর অল্প দুটো ধনে দিয়ে দেবো। এইবার অল্প রসুন দিয়ে দেবো। এই দেখুন ফোড়ন এটা ভালো করে ভেজে নিয়েছে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু বেশি কাঁচা লঙ্কা দেবো, কচু শাক তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। লঙ্কাগুলো যদি ভালো করে ভেজে না নিই তাহলে লঙ্কাটা গলবে না, খেতেও ভালো লাগবে না, একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। এই দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি লঙ্কাগুলো। এবার কচু শাকটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন তো দেওয়া ছিল, অল্প দিয়ে দেবো। কচু শাক তো বেশি হলুদ দেবো না, একটুখানি হলুদ দেবো। এই দেখুন কচু শাক তো রান্না হওয়ার মধ্যে হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। কচু শাক হয়ে গেছে, এবার একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো।
নেবো। এরম লাগছে কে বলো তো? ধনে সম্বাদ দিছি না ফোড়নে, তারপর কালো জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, ওই জন্য এত সুন্দর স্বাদ হয়েছে।
হুম, ধনের ধনের একটা ধনের সেন্ট আছে
ধনের একটা সেন্ট আছে।
ধনের সেন্টটাই বেশি ভালো লাগছে।
আলাদা, ভালো লাগে। হ্যাঁ,
সত্যি ভাই তুলনা হয় না, কচু শাকের যে এত টেস্ট এটা কিন্তু আগে জানা ছিল না। দারুণ দারুণ টেস্ট।
কচু শাকটা দিয়ে ভাত খেলাম, কচু শাক দিয়ে তো পেট ভরে গেলো ভাত খেয়ে, বলা ব্যাপক খেলাম কচু শাকটা, তুলনা হয় না।
কচু শাক কচু শাক দিয়ে এক থাল ভাত খেয়ে নিছি, আবার ভাই এক থাল ভাত দিল। দেখা যাক এরপর কি আসে।
এবার শিঙি মাছের তরকারি খাবা কাঁচকলা দিয়ে।
ও
এটা কিন্তু জালে ধরা মাছটা।
হুম, মাছের দারুণ টেস্ট তো,
তুললি
ডিম হয়ে গেছে গো শিং মাছের।
মাছটা দারুণ স্বাদ আছে শিঙি মাছটা খেতে, টাটকা মাছ না,
হুম,
কলা দিয়ে রান্না হয়েছে, আরও তো সুন্দর লাগছে খেতে।
তাই না?
হুম।
জালের পুকুরে ধরা মাছ আর গাছের কলা, বুঝতেই তো পারছেন আমরা গ্রাম বাংলায় থাকি, তাহলে কীরকম হতে পারে। আর জিওল মাছের টেস্টটাই আলাদা। জিওল মাছটা যে আমাদের দেশি লোকাল, এর মানে এর স্বাদের সঙ্গে কোনো মাছই হয় না। দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে তরকারি, সত্যি ভালো হয়েছে। হুম, যেমন মাছের টেস্ট তেমন তরকারিটাও কলা দিয়ে খুব ভালো হয়েছে খেতে। খেয়েও নিলাম পেট ভর্তি।
কাকিমা, শিঙি মাছটা আর কচু শাকটা খেতে যা সুন্দর স্বাদ হয়েছে না।
তাই।
হ্যাঁ, আপনারা নিজেরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, বুঝতে পারবেন এর স্বাদ কেমন।
কিন্তু দেশি জিওল মাছ হতে হবে, ওই চালানি হাইব্রিড হলে হবে না। দেশি জিওল মাছের টেস্টটা না হলে বুঝতে পারবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।